আসসালামু আলাইকুম। Call of Duty Black Ops 2 গেমের কাহিনী সংক্ষেপে আপনাদেরকে স্বাগতম। Call of Duty Black Ops 2 হলো 2012 সালে প্রকাশিত একটি ফার্স্ট-পারসন শ্যুটার গেম, যা অ্যাক্টিভিশন প্রকাশ করেছে। এটি নির্মাণ করেছে ট্রেয়ার্ক বলে অ্যাক্টিভিশনের একটি স্টুডিও। গেমটি 12ই নভেম্বর 2012 সালে মুক্তি পায়। এটি 2010 সালে কল অব ডিউটি ব্ল্যাক অপস গেমের সিকুয়াল, তাই এর কাহিনী বুঝতে হলে আপনাদের কল অফ ডিউটি ব্ল্যাক অপসের কাহিনীটি দেখে আসতে হবে, যার লিঙ্ক এখানেই দেওয়া আছে। প্রকাশের পরে ব্ল্যাক অপস 2 সমালোচকদের কাছ থেকে ইতিবাচক রিভিউ পায় এবং বাণিজ্যিকভাবে সফল হয়। মুক্তির প্রথম 24 ঘন্টায় গেমটি $500 মিলিয়নেরও বেশি আয় করে, যা তখনকার সময় এটি রেকর্ড ছিল। গেমটির মাল্টিপ্লেয়ার মোড, কাহিনী এবং জম্বি মোড বিশেষভাবে প্রশংসিত হয়। গেম প্লেতে ব্ল্যাক অপস 2 প্রথমবারের মতো ভবিষ্যতের যুদ্ধ প্রযুক্তি দেখায়, যেখানে গেমার নিজের পছন্দ মতো অস্ত্র বা লোড আউট নিয়ে খেলতে পারে। গেমের কাহিনী দুটি ভিন্ন সময়রেখায় চলে। প্রথমটি 1980-এর দশকের শেষের দিকে, যেখানে খেলোয়াড়রা অ্যালেক্স মেসন এবং ফ্রাঙ্ক উডসকে নিয়ে খেলে, এবং দ্বিতীয়টি 2025 সালে, যেখানে অ্যালেক্স মেসনের পুত্র ডেভিড মেসন, যার কোড নেম হচ্ছে সেকশন, তাকে নিয়ে খেলতে হয়। উভয় সময়রেখায় প্রধান প্রতিপক্ষ হচ্ছে নিকারাগুয়ার মাদক ব্যবসায়ী এবং সন্ত্রাসী Raul Menendez. Black Ops operative Alex Mason এবং ফ্র্যাঙ্ক উডস দুজনই কল অফ ডিউটি ব্ল্যাক অপসে ছিল, যেখানে অ্যালেক্স মেসনকে নিয়ে গেমারকে খেলতে হয় আর উডস থাকে মেসনের সহযোদ্ধা। এছাড়াও এই গেমে সিআইএ কেস অফিসার হাডসনও উপস্থিত থাকে, যে আগের গেমেও উপস্থিত ছিল। এই গেমটিতে গেমারের সিদ্ধান্তের উপর নির্ভর করে গেমের শেষটা কেমন হবে, যা সিরিজের মধ্যে একটি নতুন সংযোজন। আমি এই গেমের সবচেয়ে ভালো এন্ডিংটা নিয়েই কথা বলবো, এতে করে পুরো গেমের কাহিনী সম্বন্ধে আপনাদের ধারণা পরিষ্কার হবে। এছাড়াও অন্যান্য এন্ডিংগুলো কেমন হতে পারে সেটা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ভিডিওটির শেষ দিকে। গেমের শুরুতে দেখা যায় 2025 সালে ডেভিড মেসন এবং তার সঙ্গী মাইক হার্পারের নেতৃত্বে একটি মার্কিন বিশেষ দল the vault নামে একটি হাই সিকিউরিটি স্থানে পৌঁছায়। এটি হলো সেই স্থান যেখানে বৃদ্ধ ফ্রাঙ্ক উড বসবাস করে। আপনারা যদি কল অফ ডিউটি ব্ল্যাক অপসের কাহিনী দেখে থাকেন তাহলে হয়তো মনে আছে, উডস গেমের প্রায় শেষ পর্যায়ে ভিয়েতনামের জেলে বন্দী থাকে। এরপরে সে আসলে জেল থেকে পালিয়ে যায় এবং আবারও সিআইএতে যোগ দেয় এবং এরপরে সে অবসর নেয়। মেসন এবং হার্পার সন্দেহ করে যে উডস রাউল মেনেন্দেজের অবস্থান সম্বন্ধে গুরুত্বপূর্ণ তথ্য জানে। উডস স্বীকার করে যে রাউল মেনেন্দেজ সম্প্রতি তাকে দেখতে এসেছিল এবং একটি লকেট রেখে গেছে, যা সে মেসন এবং হার্পারকে দেখায়। এরপর বৃদ্ধ উডস তার সামরিক জীবনের বিভিন্ন গোপন মিশনের কথা বলতে শুরু করে, যা তাদের অতীতের মুখোমুখি হওয়া স্মৃতিগুলো তুলে ধরে।
এই স্মৃতিগুলোকেই মিশন আকারে গেমারকে খেলতে হয়। উডস তার স্মৃতিচারণে জানায়, ১৯৮৬ সালের মধ্যে অ্যালেক্স মেসন তার দায়িত্ব থেকে অবসর নিয়ে আলাস্কার একটি নিভৃত স্থানে তার ৭ বছর বয়সী ছেলে ডেভিডকে নিয়ে নিঃসঙ্গ জীবনযাপন করছিলেন। বাবা ছেলের মধ্যে সম্পর্ক তখনও দুর্বল ছিল, আর সম্পর্কের আরও অবনতি ঘটে যখন মেসনের সিআইএ হ্যান্ডলার জেসন হাডসন আবারও তার কাছে এসে একটি মিশনের জন্য সহায়তা চান। মেসনের সহযোদ্ধা উডস এবং তার দল অ্যাঙ্গোলার ইউএনআইটিএ বিদ্রোহীদের সাথে যুক্ত হয়ে সেখানের মার্ক্সবাদী সরকারের বিরুদ্ধে লড়াই করছিল। তারা একটি অস্ত্র চোরাচালানের একটি চক্র ধ্বংস করার সময় নিখোঁজ হয়ে যায়। মেসন এবং হাডসন প্রথমে ইউএনআইটিএ বিদ্রোহীদের সাহায্য করে। এরপরে ইউএনআইটিএর দেওয়া তথ্যের উপর ভিত্তি করে মেসন ও হাডসন উডসকে উদ্ধার করে পালানোর চেষ্টা করে। এ সময় রেডিও ব্যবহার করতে গিয়ে রাউল মেনেন্দেজের সাথে তাদের প্রথম দেখা হয়ে যায়। সেখানে বন্দুকযুদ্ধ শুরু হয় এবং মেনেন্দেজ পালিয়ে যায়, কিন্তু মেসনের গুলিতে তার এক চোখ নষ্ট হয়ে যায়। ঠিক ওই সময় ইউএনআইটিএ বাহিনীর হেলিকপ্টার এসে তাদেরকে উদ্ধার করে। পরে জানা যায় মেনেন্দেজই উডসের দলকে হত্যা করে উডসকে বন্দী করে রেখেছিল মেনেন্দেজ সম্বন্ধে সিআইএ কি জানে তা জানার জন্য। মেনেন্দেজের সাথে এই সাক্ষাতের পর মেসন, উডস এবং হাডসন রাউল মেনেন্দেজকে অনুসরণ করা শুরু করে। তারা জানতে পারে রাউল মেনেন্দেজ দক্ষিণ আফ্রিকা ও লাতিন আমেরিকার গোপন সংগঠনগুলোতে অস্ত্র চোরাচালান করে অনেক টাকা উপার্জন করেছে। এরপরে মেনেন্দেজ সম্বন্ধে আরও জানার জন্য উডস, মেসন এবং হাডসন আফগানিস্তানে যায়। সেখানে তারা চাইনিজ এজেন্ট তিয়ান ঝাওয়ের সাথে মিলে রাশিয়ানদের বিরুদ্ধে মুজাহিদিনদের সহায়তা করে। সেখানে তারা ক্রাফচেঙ্কোকে খুঁজে পায়, যে ভিয়েতনামে উডসের সাথে গ্রেনেড বিস্ফোরণের পরেও বেঁচে ছিল। তারা তাকে মেনেন্দেজের পরিকল্পনা সম্বন্ধে জিজ্ঞাসাবাদ করে এবং পরে তাকে হত্যা করে। এ সময় তারা জানতে পারে সিআইএর ভিতরেও মেনেন্দেজের চর আছে, যদিও হাডসন এই কথা উড়িয়ে দেয়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই মুজাহিদিনরা আমেরিকান ও তিয়ান ঝাওকে বিশ্বাসঘাতকতা করে আফগানিস্তানের মরুভূমিতে রেখে চলে যায়। এরপর অজ্ঞাত পরিচয় দুইজন বেসামরিক ব্যক্তি তাদের উদ্ধার করে। আপনারা যদি কল অফ ডিউটি ব্ল্যাক অপসের কাহিনী দেখে থাকেন তাহলে হয়তো মনে আছে যে অ্যালেক্স মেসনকে রাশিয়ানরা ব্রেইন ওয়াশ করেছিল। এই ব্রেইন ওয়াশের ফল তার আসলে সারা জীবন ধরেই ছিল, যার কারণে ওই অজ্ঞাত পরিচয়নামা বেসামরিক ব্যক্তিদের একজনকে অ্যালেক্স মেসন ভিক্টর রেজনভ বলে মনে করে। ভিক্টর রেজনভ এবং ক্রাফচেঙ্কো সম্বন্ধে আরও জানতে হলে আপনারা কল অফ ডিউটি ব্ল্যাক অপসের কাহিনীটি দেখে আসতে পারেন। এরপরে মেনেন্দেজের পশ্চিমা বিশ্বের বিরুদ্ধে আক্রোশ আরও বেশি করে জেগে ওঠে যখন তার ছোট বোন জোসেফিনা একটি আগুনে মারাত্মকভাবে আহত হয়, যেটি আমেরিকান ব্যবসায়ীরা বিমার টাকা পাওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে ঘটিয়েছিল। মেনেন্দেজ ও তার বাবা মাদক ব্যবসা শুরু করে, যার কারণে সিআইএ তার বাবাকে হত্যা করে। এই কারণে মেনেন্দেজ এই সংঘর্ষকে নিজের ব্যক্তিগত যুদ্ধ হিসেবে দেখতে শুরু করে। তবে তার এই একক প্রচেষ্টা বাধাগ্রস্ত হয় যখন মেসন, উডস এবং হাডসন একযোগে নিকারাগুয়ায় তার সদর দপ্তরে হানা দেয়। এ কাজে তাদের সহায়তা করে পানামার স্বৈরাচারী শাসক নরিয়েগা। সেই বিশৃঙ্খলার মধ্যে উডস তার দলের লোকদের হত্যার প্রতিশোধ নিতে গিয়ে ভুল করে গ্রেনেড দিয়ে জোসেফিনাকে হত্যা করে। কিন্তু ম্যানুয়েল নরিয়েগার মাধ্যমে মেনেন্দেজ আসলে নিজের মৃত্যুর একটা নাটক সাজায়, যার জন্য পশ্চিমা বাহিনী মনে করে যে তারা আসলে রাউল মেনেন্দেজকে হত্যা করেছে। রাউল মেনেন্দেজ এরপরে ঠিক করে যে জোসেফিনার হত্যার প্রতিশোধ নিবে। ১৯৮৯ সালে পানামা আক্রমণের সময় উডস এবং মেসনকে দায়িত্ব দেওয়া হয় নরিয়েগাকে ধরার জন্য। এ সময় নরিয়েগা নিজের মুক্তির বদলে মেনেন্দেজকে ধরিয়ে দিতে চায়। উডস আর মেসন নরিয়েগাকে বিশ্বাস করে না, কারণ আগেই তাদের ধারণা ছিল যে মেনেন্দেজকে তারা মেরে ফেলেছে। কিন্তু এ সময় হাডসন রেডিওতে জানায় যে মেনেন্দেজ আসলে বেঁচে আছে। এ সময় উডস স্মরণ করে আফগানিস্তানে ক্রাফচাঙ্কো বলেছিল সিআইএর মধ্যেও মেনেন্দেজের চর আছে। এরপরে নরিয়েগা একটি কাপড় বাঁধা বন্দিকে দেখিয়ে বলে এ হচ্ছে মেনেন্দেজ, এবং হাডসন রেডিওতে ওই বন্দিকে হত্যা করতে বলে। কিন্তু সিআইএর মধ্যে মেনেন্দেজের চর আছে এই সন্দেহ থেকে উডস তা না করে পায়ে গুলি করে। উডসের ধারণা সঠিক বলে প্রমাণিত হয়। দেখা যায় বন্দিটি আসলে অ্যালেক্স মেসন। যখন উডস বুঝতে পারে যে নরিয়েগা আসলে মিথ্যা বলেছে, তখন সে রাগে নরিয়েগার দিকে বন্দুক তাক করে। কিন্তু গুলি করার আগেই মেনেন্দেজ এসে উডসের উভয় হাঁটুতে গুলি করে তাকে পঙ্গু করে ফেলে। এরপরে মেনেন্দেজ মেসন এবং উডসকে একটি গুদামে নিয়ে যায়, যেখানে আগে থেকেই হাডসন এবং অ্যালেক্স মেসনের ছেলে ডেভিড মেসনকে বন্দী করে রাখা হয়েছিল। সেখানে মেনেন্দেজ তার লকেট দিয়ে হাডসনের গলা কেটে ফেলে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই হাডসনের মৃত্যু হয়। তবুও প্রতিশোধে পুরোপুরি সন্তুষ্ট না হয়ে মেনেন্দেজ উডস এবং ডেভিডকে জীবিত রেখে দেয় এবং প্রতিশ্রুতি দেয় সময় এলে সে ফিরে আসবে তার প্রতিশোধ শেষ করতে। মেনেন্দেজ মনে করেছিল অ্যালেক্স আগেই মারা গিয়েছে, তাই তাদের ওখানে রেখেই সে চলে আসে। এই ঘটনার স্মৃতি ডেভিডের অবচেতন মনে গাঁথা ছিল, তাই গেমের শুরুতে এই স্মৃতি তার মনে আসেনি। কিন্তু হারপারের সাথে কথা বলতে বলতে হঠাৎ তার সাফার উইথ মি এই কথাটি শুনে এই স্মৃতিটি মনে আসে। তখন ডেভিড উডসকে জিজ্ঞাসা করে। উডস আসলেই ভেবেছিল অ্যালেক্স মেসনকে সে হত্যা করেছে, তাই সেও প্রথমে এই ঘটনা ডেভিডকে বলতে চায়নি। কিন্তু পরে ডেভিড যখন এই ঘটনার কথা জিজ্ঞাসা করে উডসকে, তখন উডস পুরা ঘটনাটি খুলে বলে। ৩ দশক পর রাউল মেনেন্দেজ কর্টিস ডাই নামক এক বিশাল আন্দোলনের নেতা হিসেবে পুনরায় আত্মপ্রকাশ করে। এই আন্দোলনের অনুসারীর সংখ্যা ২ বিলিয়নেরও বেশি। সে একটি সাইবার হামলার নেতৃত্ব দেয় যা চায়না স্টক এক্সচেঞ্জকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। এর জবাবে চীন বিরল খনিজ উপাদান সেলেরিয়ামের রপ্তানি নিষিদ্ধ করে এবং চীনা নেতৃত্বাধীন স্ট্র্যাটেজিক ডিফেন্স কোয়ালিশন বা এসডিসি এবং যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন ন্যাটোর মধ্যে একটি নতুন শীতল যুদ্ধের সূত্রপাত হয়। এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সুযোগ নিয়ে মেনেন্দেজ উভয় শক্তির মধ্যে পূর্ণ মাত্রায় যুদ্ধ বাঁধিয়ে দিতে চায়। সে গোপনে এসডিসির নেতা তিয়ান ঝাওকে সহায়তা করে।
এ হচ্ছে সেই তিয়ান ঝাও যে ১৯৮৬ সালে আফগানিস্তানে মেসন এবং উডসের সাথে একটি অভিযানে অংশ নিয়েছিল এবং পরে মুজাহিদিনদের বিশ্বাসঘাতকতার শিকার হয়। এরপর মেনেন্দেজ ভল্টে এসে উডসের সাথে দেখা করে, যা গেমের শুরুতেই বলা হয়েছিল। উডসের দেওয়া তথ্য ব্যবহার করে ডেভিড মেসন, যে এখন সেকশন কোড নামে পরিচিত একজন Navy SEAL commander, Joint Operation Command বা জেসক বাহিনীর নেতৃত্ব দেয় মেনেন্দেজের বিরুদ্ধে পুনরায় অভিযান পরিচালনা করার জন্য। নেভি সিলের এই বাহিনীটির সার্বিক দায়িত্বে থাকেন অ্যাডমিরাল ব্রিগস। উডসের কাছ থেকে তথ্য সংগ্রহ করার পরপরই সেকশন এবং জেসক বাহিনী মিয়ানমারে অনুপ্রবেশ করে। সেখানে সাম্প্রতিক কর্মকাণ্ডের অস্বাভাবিক বৃদ্ধি তাদের সন্দেহের উদ্রেক করে। সেকশনের দল মেনেন্দেজের অধীনে কাজ করা এক কম্পিউটার ইঞ্জিনিয়ারের মুখোমুখি হয়, যিনি তাদের সতর্ক করেন একটি সম্ভাব্য সাইবার হামলা সম্পর্কে। এই সাইবার হামলা চালানো হবে সেলেরিয়াম নামে একটি কোয়ান্টাম কম্পিউটার ডিভাইস দিয়ে, যা যে কোনো কম্পিউটার সিস্টেম হ্যাক করতে সক্ষম। পরবর্তীতে সেকশনের দল পাকিস্তানে মোতায়েন হয়। সেখানে তারা মেনেন্দেজের ষড়যন্ত্র সম্বন্ধে আরও তথ্য সংগ্রহের চেষ্টা করে। এই অনুপ্রবেশ চলাকালে মেনেন্দেজ কার্মা নামে একটি টার্গেটের কথা প্রকাশ করে, যার অবস্থান কেইমেন দ্বীপপুঞ্জে। সেকশন, হার্পার ও তাদের সহযোদ্ধা সালাজার কেইমেন দ্বীপপুঞ্জে অনুপ্রবেশ করে জানতে পারে কার্মা আসলে ক্লোই লিঞ্চ নামে একজন নারী, যিনি মেনেন্দেজের নিয়ন্ত্রিত কর্পোরেশন ট্যাকিটাসের একজন প্রাক্তন কর্মী। ক্লোই লিঞ্চ ছিলেন সেলেরিয়াম ডিভাইসটির প্রধান ডেভেলপার। লুজ এন্ড গুটিয়ে ফেলতে মেনেন্দেজ তাকে অপহরণ করার জন্য ভাড়াটে সৈন্য পাঠায়, যাদের নেতৃত্ব দেয় মেনেন্দেজের ডানহাত ডিফ্যালকো। কেমেন দ্বীপপুঞ্জের সেকশন, হার্পার ও সালাজার ডেফালকোকে হত্যা করে ক্লোই লিঞ্চকে উদ্ধার করে। এদিকে এসডিসি নেতা চেয়ারম্যান তিয়ান ঝাও একটি অত্যন্ত শক্তিশালী বাহিনী গঠন করে রাশিয়া আক্রমণ করার জন্য। সেটা ঠেকানোর জন্য জেসক এসডিসির বিরুদ্ধে বেশ কিছু স্ট্রাইক ফোর্স মিশন পরিচালনা করে এবং সবশেষে তিয়ান ঝাওকে হত্যা করে। পরবর্তীতে জেসক ইয়েমেনে মেনেন্দেজের অবস্থান সম্পর্কে তথ্য পায়। ক্লোইর সাহায্যে জেসক জানতে পারে যে মেনেন্দেজ খুব শীঘ্রই সাইবার হামলা চালাবে, তাই তারা তাকে গ্রেফতার করার জন্য উঠে পড়ে লাগে। সেখানে জেসকের ডিপ কাভার এজেন্ট ফারিদ মেনেন্দেজের সেলে অনুপ্রবেশ করে যাতে মেনেন্দেজের গ্রেপ্তারে সহায়তা করা যায়। এর পরের মিশনে ফরিদকে নিয়ে খেলতে হয়। মেনেন্দেজ ফারিদের প্রতি অবিশ্বাস পোষণ করে এবং তাকে আদেশ দেয় বন্দি হারপারকে গুলি করতে। ফারিদ নিজের কাভার ঠিক রাখার জন্য হারপারকে গুলি করে হত্যা করে এবং পরে ডেভিড মেনেন্দেজকে সফলভাবে বন্দী করতে সমর্থ হয়। কিন্তু এটি ছিল মেনেন্দেজের একটি ছলনা। তার আসল উদ্দেশ্য ছিল ইউএসএস বারাক ওবামা নামে মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ারে থাকা মার্কিন সামরিক কম্পিউটারের অবকাঠামো হ্যাক করা এবং সম্পূর্ণ ড্রোন বহর নিজের নিয়ন্ত্রণে নেওয়া। এ সময় প্রকাশ পায় হার্পার এবং ডেভিডের সহযোদ্ধা সালাজার আসলে মেনেন্দেজের চর। সে মেনেন্দেজের পালিয়ে যাওয়াতে সহায়তা করে এবং যখন মেনেন্দেজ ইউএসএস বারাক ওবামার ব্রিজে প্রবেশ করে, সালাজার অ্যাডমিরাল ব্রিগসের নিরাপত্তার দায়িত্বে থাকা সৈন্যদেরকে গুলি করে হত্যা করে। এরপরে সালাজারের পরামর্শ মতো মেনেন্দেজ অ্যাডমিরাল ব্রিগসকে আহত করে এবং সেখান থেকে পালিয়ে যায়। এই ঘটনার সময় ক্লোই এবং ফারিদ দুজনেই ব্রিজে উপস্থিত ছিল।
এবং ফারিদ নিজের জীবন দিয়ে ক্লোইর জীবন রক্ষা করে। তিয়ান ঝাওয়ের মৃত্যুর কারণে দুর্বল এসডিসি মেনেন্দেজকে প্রতিরোধ করতে জেসকের সাথে একটি জোট গঠন করে এবং ইউএসএস বারাক ওবামাকে রক্ষা করতে ড্রোন পাঠায়। ফলে অ্যাডমিরাল ব্রিগস, তার ক্রু এবং ক্লোই লিঞ্চ বেঁচে যায়। এরপর মেনেন্দেজ ড্রোনের সাহায্যে লস অ্যাঞ্জেলসে জি-20 নেতাদের বৈঠকের সময় একটি হামলার পরিকল্পনা করে। তার লক্ষ্য হলো ওই নেতাদের হত্যা করা এবং বৈশ্বিক অর্থনীতিকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। ডেভিড মার্কিন প্রেসিডেন্টকে ড্রোন হামলার মাঝেও নিরাপদে সরিয়ে নিয়ে যায়। শেষে জেসক হ্যাকিংয়ের সিগন্যালের উৎস খুঁজে বের করে হাইতিতে। সেকশন সেখানে অভিযান পরিচালনা করে এবং শেষ মিশনে সেই ফ্যাসিলিটি পুনরুদ্ধার করা হয়। সেখানে মেনেন্দেজকেও আটক করা হয়। ক্লোই মেনেন্দেজের সাইবার আক্রমণ ঠেকিয়ে দেয় এবং টিভিতে সাক্ষাৎকার দেয়।
Solarium worm attacking the electrical grid. Power stations, water distribution. It's every state. Oh, wait, it's all over the world.
Get me the president.
Chill out, jerk off. I got it.
মেনেন্দেজের উদ্দেশ্য ছিল ধরা পড়ার পর সাইবার আক্রমণের মাধ্যমে পালিয়ে যাওয়া, কিন্তু সাইবার আক্রমণ ঠেকিয়ে দেওয়ার কারণে সেটি আর হয়ে ওঠে না। তাই রাগে সে টিভি ভেঙে ফেলে। এরপর অ্যালেক্স মেসন উডসের সামনে আত্মপ্রকাশ করে এবং সেকশন বা ডেভিড আবারও মিলিত হয় তার বাবা অ্যালেক্স মেসনের সাথে। এটি Call of Duty Black Ops 2 সেরা বা বেস্ট এন্ডিং হিসেবে বিবেচিত হয়। আরও কিছু এন্ডিংয়ের উদাহরণ হচ্ছে এরকম: যদি ইয়েমেনে ফারিদ হারপারকে গুলি না করে মেনেন্দেজকে মারতে চায়, তখন মেনেন্দেজ ফারিদকে মেরে ফেলে। সেক্ষেত্রে ইউএসএস বারাক ওবামায় ক্লোই লিঞ্চকে বাঁচানোর জন্য ফারিদ থাকে না এবং ক্লোই মারা যায়। আর যদি ক্লোই মারা যায় তাহলে সাইবার আক্রমণের মাধ্যমে মেনেন্দেজ জেল থেকে পালিয়ে উডসকে হত্যা করে এবং নিজে তার বোনের কবরের সামনে আগুন ধরিয়ে আত্মহত্যা করে। সেক্ষেত্রে অ্যালেক্স মেসনের সাথে ডেভিডের আর দেখা হয় না। এছাড়াও যদি তিয়ান ঝাও বেঁচে থাকে তাহলে জেসকের সাথে এসডিসির কোনো জোট হয় না এবং মেনেন্দেজের ড্রোন হামলায় ইউএসএস বারাক ওবামা ধ্বংস হয়ে যায়। সেক্ষেত্রেও ক্লোই মারা যায়। আর যদি শেষ মিশনে ডেভিড মেসন মেনেন্দেজকে হত্যা করে তাহলে মেনেন্দেজের সমর্থকরা পুরো বিশ্বে দাঙ্গা বাঁধিয়ে দেয়। আবার উডস যদি অ্যালেক্স মেসনকে মেনেন্দেজ মনে করে গুলি করে তাহলে উডস আর ডেভিড মেসন অ্যালেক্স মেসনের কবরের সামনে দাঁড়িয়ে থাকে এবং ডেভিড মেসন সেনাবাহিনী থেকে অবসর নেয়। অবশ্য উডসের হাতে অ্যালেক্স মেসনের মারা যাওয়া এবং ডেভিডের অবসর নেওয়া কল অফ ডিউটি ইউনিভার্সে ক্যানন এন্ডিং হিসেবে বিবেচিত হয়। তবে সবচেয়ে খারাপ এন্ডিং হচ্ছে যদি ক্লোই মারা যায়, ফলে মেনেন্দেজের সাইবার আক্রমণ ঠেকানোর কেউ থাকে না। মেনেন্দেজ বেঁচে গিয়ে উডসকে হত্যা করে নিজে আত্মহত্যা করে এবং অ্যালেক্স মেসন উডসের হাতে মারা যায়। এই ছিল কল অফ ডিউটি ব্ল্যাক অপসের কাহিনী সংক্ষেপ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমি কল অফ ডিউটি ব্ল্যাক অপস 3-র কাহিনী ভবিষ্যতে আপনাদের সামনে নিয়ে আসব। আমার চ্যানেলে আরও অনেক গেমের কাহিনী দেওয়া আছে, ভবিষ্যতে আরও অনেক কাহিনী প্রকাশ করা হবে। আল্লাহ হাফেজ।